শালা বন্যা ছিল তো যে সময়। ওটার গন্ধ বেশি, এটা গন্ধ কম।
এদিকে কিছুটা স্রোত কমবে।
ওটা জঙ্গল আটকাবি না,
জঙ্গল আটকে স্রোত কমবে, জঙ্গল আটকে স্রোত বেশি আছে।
এটি তো এটি বিগের স্রোত তো এটি। এই যাতে ফির স্রোতটা ওই দিক কনভার্ট হচ্ছে, এইদিকে যায় স্রোতটা এইদিকে যাচ্ছে আসলে। এই জালগুলো তো ইনকে জায়গার জান নেই তাই না, বেশি স্রোতের মোটামুটি।
বেশি স্রোত না হবে, অতিরিক্ত কোনোরকম করে যা কিচ্ছু
কোনটা গেল? ও ওটা চলে গেছে। যে স্রোত এলে থাকবে না দাম চলে।
না না ঘুরতে ঘুরতে ওঠে
এলে তোলেন কখন? ফজর নামাজের পরে?
ফটফট সব
এই যে আসবো না দেখি ঝরি না আসে মাঝখান কেন বলে দেখা লাগে। তুই মেলা খাটনি করা লাগছে বালু তোলার জন্য। কয়টা বাস পড়ছে? একটা, দুটি, তিনটি, চারটি, পাঁচটা, ছয়টা, সাতটা বাসি পুঁতে টানা দিছে। উমুকেও তো আছে।
ও একটা লেগে হুম নয় একটা পরে একটা আসবে আর বিধি হয়ে যাবে মন্দির।
পানি বাইরে মানে এলে আরো বেশি হয়েছে।
হ্যাঁ পানি পানি সব নদী আর গরু মতিছে পশু।
এবার দুটো ব্যান একসাথে, দুটো তিনটে একসাথে এসেছে। ঠিকই তো বলছেন ভাই। ও ওটে একটা ওটে একটা তিনটে একসাথে ঢুকছে। এবার পাইকারি দরে মরছে পারে, যে এলাকাত মরছে ও এলাকা পুরো মরেই সাফ হয়ে গেছে।
সব কমাতেছে, অতিরিক্ত ভাইরাস, সব হলে ঘাও।
বুঝলে? এটা মানে সদ্য মরা পচেও নি ওটা। চারটে
এবার কাজা গরু গেল, মরা গরু, এত গরু কোনোদিন এত গরু মরা যায় করে যায়নি।
ফার্মের গরুগুলোকে মেরে ফেলে দিছে নাকি?
অনেক গ্রামে গ্রামে বাড়ি বাড়ি যাচ্ছে। ওই গ্রামে তো মেলা হয়ে গেছে।
এই ল্যামি ল্যামি রেটের কারণে হচ্ছে।
ওই লেম্বিলে কি হতো, খালি ঘাও
হুম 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 ভাই উঠে আস, থেকে পাবেন না।
উঠে গেল যা, ওই থাকলেও তো।
এরকম বস্তা মেরে দিছে ভাই। এবার সারা দিছে বস্তা মরে গেছে।
আচ্ছা সামনেরটা আজা আজা যাচ্ছে। হ্যাঁ বাছুরটা ছিল আসলে। এইটা গন্ধ।